চলে যাব এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা তো দেখি যদি চলে যাই আমার খালি একটা ইয়ে যেটা সত্যি কথা আমি সবচেয়ে সত্যি কথা বলতে পছন্দ করি আমি এখন এত কথা বলি কারণ আমি এখন দেশের একজন নাগরিক যখন আমি দেশ ছেড়ে চলে যাবো তখন আমি আর কোনো কথা বলবো না কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না আমি তো দেশেই থাকবো না তখন ওই মোমেন্ট থেকে আমি কোনো দিন দেশ নিয়ে কথা বলবো না আর কি না না আক্ষেপ না কিসের জন্য না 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 আমি অনেক আগে থেকে আজকে থেকে আরও বহু আগে থেকে বলে আসছি যে আমি একটা সময় গিয়ে যখন আমার সব কিছু শখ পূরণ হয়ে যাবে আমি দেশের বাইরে যাব বিকজ প্র্যাকটিক্যালি স্পিকিং ওখানে ফ্যামিলি বড় করা ওখানকার এনভায়রনমেন্ট লাইফস্টাইল কনভিনিয়েন্স লিভিং স্ট্যান্ডার্ড সব কিছু তো ভালো এটা তো প্র্যাকটিক্যাল এখানে ইমোশনাল কোনো কিছুই না সেটা আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যাবো আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো যেটা এখন করে আসছি সুযোগ পেলে করি আর নাহলে আমি বাসায় বসে থেকে ভিডিও বানাই প্লিজ না নিষিদ্ধ করে আমরা টাইটেলটা পড়ছি আমরা আর্টিকেলটা পড়ি না এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে আপাতত বল হয়েছে তো এখানে যেহেতু বলেছে আপাতত তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই ফাইনাল হয় নাই তার মানে উই হ্যাভ টু ওয়েট অ্যান্ড সি আর্টিকেলটা আর ভালোভাবে পড়তে হবে ব্যাখ্যা করতে হবে কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না আর একটু পড়াশোনা করে আমাকে অ্যানসারটা দিতে হবে আর কি না জানে তো ভুল বলে ফেলতে এই যে বায়ো এই যে এই ধরনের কাজগুলো যেমন বিভিন্ন ধরনের এখন আমি চেষ্টা করছি বড় বড় ব্র্যান্ডস যেসব ব্র্যান্সগুলো অ্যাকচুয়ালি আমাদের সোসাইটিতে ভূমিকা রাখছে তাদের জন্য বেশি কাজ করছে আমি সব রান্না এখন করছি না ইভেন এই বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকও যখন আমার কাছে আসে প্রথমে না করে দিয়েছিলাম কারণ আমার কিছু পার্সোনাল ইয়ে ছিল বিলিফ সিস্টেম ছিল পরে আমি ওদের পেজ খাটলাম যেটা আমি এক নোটিস করলাম যে অনেক আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে তারা চিকিৎসা করেছে বিনামূল্যে মনে সমস্ত কিছু করা হয়েছে তো তখন আমার পার্সেপশন নিজে চেঞ্জ তার মানে আমি ভুলভাবে দেখতেছিলাম এই সার্ভিসটাকে তার মানে হচ্ছে এরকম অনেকের বাচ্চা আছে বাবা মা আছে বা ফ্যামিলি মেম্বার্স আছে যাদের সার্জারি আসলে প্রয়োজন বিকজ দেয়ার নট প্রিভিলেজ লাইক আস ফিজিক আমরা সবসময় পরিপূর্ণভাবে সবাই সবকিছু পাই না সেই ক্ষেত্রে এই ধরনের সার্জারিজগুলো ভালো ডক্টরস ভালো ট্রিটমেন্টগুলো আমাদের লাইফ চেঞ্জ করতে পারে এই ধরনের কাজগুলো এখন আমি বেশি ফোকাস করা ট্রাই করতেছি যেখানে বিজনেস তো বিজনেসের জায়গায় থাকবে এবং সোসাইটিতেও একটা হেল্প হবে স্পোর্টসে একদমই ইন্টারেস্টেড ছিলাম না কখনো বা অ্যাক্টিভ ছিলাম না এক দ্বিতীয় হচ্ছে সেই যে খেলাটা আমি ধারণা করছি আপনি মনে হয় ওই ইভেন্টের কথাই বলছেন মনে হয় ওটা আমার কাছে বেনিফিশিয়াল লাগে নেই কোনো দিক থেকে আমার কাছে মনে হয়েছে এখানে সব আর্টিস্টদেরকে তাদের একত্রিত করে তাদের যে কম্বাইন্ড এক্সপোজার সেটা থেকে বিজনেস হয়তো লাভবান হচ্ছে বা এক্সপোজার পাচ্ছে বাট এমনিতে আমি এখানে কোনো ভালো আউটকাম দেখি নাই বাট এটা আমার পার্সোনাল অপিনিয়ন আমি ভুল হতে পারি এটা আপনাকে না ডাকার কারণে কি এটা বলছেন নাকি না আসলে বিষয়টা না না শুরুতে তো বলেছিল আমার ইন্টারেস্ট কখন ছিল এরকম অনেক জায়গায় আছে যে আমাকে শুধু খেলাধুলা না ইভেন্ট পলিটিক্যাল ইভেন্টস হয় স্পোর্টস ইভেন্টস হয় অ্যাওয়ার্ড শোজ হয় অনেকগুলোতে আমাকে বলা হয় অ্যাওয়ার্ড দিয়ে দিবে এটাও আমার জানা থাকে বাট আমি ইন্টারেস্ট পাই না এগুলোতে এমন কিছু যেখানে ইটস জাস্ট অ্যাওয়ার্ড বা শুধু একটা সার্টিফিকেট এগুলো আমার খুব একটা টানে না আমাকে সো ওগুলোতে আমি মজা পাই না আমি ক্রিয়েট করতে অনেক মজা পাই আমি মার্কেটিং করতে অনেক মজা পাই সম হয়ও নাই আর হবেও কি না আমি আমি অনেক নেগেটিভ একটা মানুষ আমি বলবো যে হবে না কারণ ব্যাপারটা আসলে পলিটিক্যাল এখানে আমরা কিছু বলতে চাই না ইভেন্টটা তো অন্য কিছু তো আমরা পলিটিক্যাল কোনো স্টেটমেন্ট এখানে ইচ্ছা করে দিচ্ছি না ডেফিনেটলি আপনাদের যদি এরকম কোনো কোয়েশ্চেন থাকে বা আপনার এরকম কোনো সেশন করতে চান আমরা এই ভেন্যু বাইরে গিয়ে করতে চাই বিকজ একটা দায়বদ্ধতার সাইড থেকে আমি তো আমি বললামই আমি সবগুলোই বলব আমি আপনাকে ঠোট জবাবই দিব কিন্তু আসলে আমি আর একজনকে আরেকটা বিজনেসকে আসলে অ্যালার্টে দিয়ে আমি ওখানে জব করতে চাচ্ছি আমি ওদের জন্য এখানে একটা দায়বদ্ধতা আছে তাই না না আমাকে রাখা হয়নি ডাকা হয়েছিল আমি না করে দিয়েছি যেটা বললাম একটু আগে যে অনেক জায়গাতে আমার ইন্টারেস্ট পার্সোনালি থাকে না বলে আমি না করে দিই এমন না যে আমি কাউকে হেট করি ওরকম কিছু না আমার জাস্ট পার্সোনালি পছন্দ না জিনিসগুলো নর্মালি আমার যাই আসে না মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি আমার ভালো লাগে কষ্টটা করতে ভালো লাগে আমার বড় হওয়ার অনেক শখ আমার অ্যাম্বিশন অনেক হাই অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি তা আমি জানি আমি জীবন অনেক বড় হব আমি যাত্রায় এখনও আগাচ্ছি আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন আমি ওখান থেকে আরও বড় হব এটা আমি জানি ইনশাআল্লাহ যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয় আমি আল্লাহ যদি আমার সঙ্গে আছে আমি আরও বড় হব ইনশাল্লাহ তা আপনারও সঙ্গে থাকবেন আপনারা দেখতে পাবেন